এই যে হনো, তোমরা বাড়িতে থাকো, হ্যাঁ? কোনো মেয়ে যাও বুঝি? এই যে দলু, কোনো মেয়ে যাবো না। আর তোমার মায়ের দিকে খেয়াল রেখো, তোমার মায়ের কিন্তু অনেক দুষ্ট, সে কিন্তু খালি লাফালাফি দৌড়াদৌড়ি করে। আমরা যাচ্ছি এখন ভুরঘাটা।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং নিরাপদে আছেন। শুরু করছি নতুন একটা ব্লগ ভিডিওতে। আজকের এই ভিডিওটি কিন্তু খুবই স্পেশাল, কারণ আজকে আমি যাব ভুরঘাটা। হ্যাঁ, আর ভুরঘাটা কোথায় যাব, কাদের বাসায় যাব? ভুরঘাটা যাব হলো মায়ের খালাতো বোনের বাসায়, I mean আমার খালা হয়। সেই বাসায় গিয়েছিলাম দুই হাজার পাঁচ সালে, এখন দুই হাজার চব্বিশ সাল, লং ডিস্টেন্স।
বাচ্চা গেলে ওরা হালান লাগবে না,
আরো বৃষ্টিতে ভিজে গা হা হা লাগবে।
হালাই না।
ওদিক দিয়ে ওদিক দিয়ে পড়ছে দেখা যায়
আসেন মিশে মিশে দেখেন যে ধুলা লাইন পরে এই
তাই হইতে পারে।
হইতে পারে না, ঠিক আছে না?
কেন গুলো কে? হ্যাঁ, আইবে না বৃষ্টি, থাক থাক, না আইবে না, থাক।
অলরাইট প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে ভুরঘাটা চলে আসলাম। এখন এই ভুরঘাটা থেকে কিছু আম কিনে নিলাম এবং দোকান থেকে কিছু টুকটাক কিনে নিলাম, কারণ আমার ভাইয়ের বেটা আছে, ভাইয়ের বেটি আছে ছোট ছোট। ভুরঘাটা থেকে আমরা একটা অটো ভ্যানে উঠলাম। অটো ভ্যানে করে চলে যাব সরাসরি খালাদের বাসায়।
আগের তো কইনি।
অলরাইট প্রিয় দর্শক, আমি আমার খালা বাড়িতে চলে আসছি।
আসসালামু আলাইকুম। কত বছর পরে এলাম। ভালো আছেন? সালাম, ভালো আছেন?
ভালো নাই
জিগে জিগে আইছি বাবা।
খালাম্মার হাতে কি যেন লাগছে, খালাম্মা টেরই পায় নাই, হাতটা অনেক ফুলে গেছে।
কি পড়ে গেছিলেন নাকি খালাম?
না, কি যে লাগছে
এই জায়গায় একটু বেশির মতন ছিল।
নুসরাত,
তোমার আজকে উঠলা কা? তোমার গেঞ্জি হতে পারে।
তোমার নাম নুসরাত। আপনাদের কি করতে গেছিলা? হুম, তুমি খাও, আমু খাও, এগুলো খাও, আম খাও, ম্যাঙ্গো খাও। রিং হয়, রিং
খালাম্মার হাতটা অনেক ফুলে গেছে, তাই হাত দিয়ে সে খেতে পারে না। আমার মা আমার খালাম্মাকে খাইয়ে দিচ্ছে। এটা দেখে সত্যি আমার অনেক ভালো লাগছে। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে বিকালবেলা খালাম্মায় আমাদেরকে নিয়ে ঘুরতে বের হচ্ছে।
ভাঙ্গে ভাঙ্গে যাবে নি? শিওর না?
যেতে পারবা?
পাশের দা।
তুমি কোন ক্লাসে পড়ো?
I read in class two.
Hmm,
I read in class two.
I D
I read in class two.
I O আচ্ছা আচ্ছা, I read in class two.
হুম।
তুমি ক্লাস টুতে পড়ো?
বাদ দিল কেডা?
পা দিছে গরুতে না, এই যে আসে দিছে, আসে পা দিছে।
আসি কোনো বাদ দেয় কাকা।
তাই
আসি বাদ দিল।
মুজিয়া কইব আসে আসে সরম নাই, তোমার কইবে না তোমার পা দিছে। গ্রামের প্রতিটি
আসি কোনো দিন বাদ দেয়।
তা বাদ দেয় না,
আমাকে বাদ দেয়, বাদ দেয় না
বিশ্বাস করে না।
এই বাসায় যে মানুষ এটা না দিয়ে এটা না
পোলাবান হইলো বিলাই। এই কি আছে ভিতরে?
না।
এই যাস না, আয়। এদিকে খালাম্মা কোথায় যাবেন?
আমার নতুন বাড়ি।
আপনারা বাড়ি করছেন?
না
তাই দরকারও নাই?
না, ভালো কথা, একটা কথা, তুমি সকালে কণ্ঠ বানাইতে পারো?
কও। ছাগলের হুম
কণ্ঠ করো দি। দেয় না। হুম, এমন না, এমন না।
মা জুবের ডরাও।
কয় কি
হ্যাঁ, ওইদিকে কি আর উঠিয়া ওই আহো।
এরপর হয়েছে এটা হলো চাওয়া চাওয়ার পর দুই বছর হয়েছে যেন গানে গাছ মারবে কিন্তু রান্ধে বড় হইতো, অনেক বড় হয়।
ও এই যে এটা একটু বড় আছে, এটা না নন ক্যাশ দরকার নাই, ফেল, তুমি ফেল। পেয়ারা বাড়ছে দেখছো কত সুন্দর পেয়ারা।
এই
তুমি কি করো? হুম,
এটা দাঁড়ো।
তুমি ভালো ধরো না, যাও যাও না, যাও যাবে। হ্যাঁ বা
এ কি
ভিতরে পোক
ভালো মতো দাও, চোখ কি কানা না বন্ধ?
না, পোক দেখা যায়।
যাইতে মন চায় না, আবার থাকতে মন চায় না। মা খালি ফোন করে ফোন করে।
সোনা পাখিগুলা তোমরা তাহলে সোনা পাখি আমার। ও ও এটা কি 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 চাবা তুমি? ওমা, তোমার নাম কি? হ্যাঁ কিছু কয় না দি, ভালোই তো তোরা তোর লাথি দিতে পারে। এদিকেটা এদিকেটা হ্যাঁ তুমি কি করো বেবি?
কাকা আরো এখানে এখানে রাত নাই। এটা বাবা মানে কি করো?
এগুলো কিন্তু আমি মানতে পারি না।
না না,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সরো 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 সরো।
ভিডিও কি রাখো, লাইক করো না, কমেন্ট করো না, শেয়ার সব সুন্দর।
দাঁড়াও
মোবাইলে অফ করো, বৃষ্টি হয়। আরে
দাঁড়াও, তুমি চিল্লাও না, কথা কইতেছি না ফোনে, চিল্লাবো না।
আচ্ছা।
প্রিয় দর্শক, আজকের মতো ব্লগ ভিডিওটি এখানে শেষ করব। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। প্রিয় দর্শক, আমার সামনে যাকে দেখতে পাচ্ছেন সে হলো কালু মাস্তান। এই বিড়ালটাকে আমি অনেক ভালোবাসি, এই বিড়ালটা আমাকে অনেক ভালোবাসে। আমি যখন মোবাইলে টিভি বা কোনো মুভি দেখি তখন বিড়ালটি আমার সামনে বসে থাকে এবং আমার সাথে এনজয় করে।